Movie Bangla, Bangla ও বাঙালির ঐতিহ্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হক বাশীরান ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك হামিদুম মাজিদ। সম্মানিত সুপ্রিয় দর্শক মণ্ডলী, মুভি বাংলা টেলিভিশনের নিয়মিত islamic অনুষ্ঠান কোরআন ও সুন্নাহর বাণী এই প্রোগ্রামের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। শুরুতেই আল্লাহ রব্বুল আলামিনের দরবারে শুকর আদায় করছি এজন্যে যিনি আমাদেরকে গোটা বিশ্ব মুসলিম কুল কায়নাতের মধ্যে আমাদেরকে মুসলিম হিসাবে কবুল করেছেন, সেজন্যে সেই মহান মাবুদের দরবারে আমরা শুকর আদায় করছি। সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ। আসলে মুসলিম শব্দের অর্থ এটি ইব্রাহিম আলাইহিস সালাম থেকে এসেছে। ইব্রাহিম আলাইহিস সালাম মুসলিম জাতির পিতা। ইব্রাহিম আলাইহিস সালাম শিক্ষা দিয়েছেন যে মুসলিম কারা, মুসলিম শব্দের অর্থ কি। মুসলিম শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণ করা, সারেন্ডার করা। কেবলমাত্র মুসলিমগণ আল্লাহ রব্বুল আলামিনকে কমপ্লিটলি সারেন্ডার করে থাকেন। ইব্রাহিম আলাইহিস সালাম বলেছেন, আসলাম তো লিল্লাহি রব্বিল আলামিন, কমপ্লিটলি সারেন্ডার কেবলমাত্র আল্লাহ রব্বুল আলামিনের জন্য। মুসলিমদের সুন্দর চরিত্র, মুসলিমদের এই সুন্দর চরিত্রে চরিত্রবান হয়ে গোটা বিশ্বকে জয় করবে। গোটা অমুসলিমদের কাছে মুসলমানদের এই সুন্দর চরিত্রকে উপহার দিয়ে মানুষকে ইসলামের সুশীতল ছায়ার নিচে আশ্রয় নিবে। মদিনাতুল মুনাওয়ারা বিকেল বেলা একজন সুন্দরী রূপসী তরুণী তিনি ঘর থেকে বের হয়ে গেলেন। তিনি যখন ঘর থেকে বের হয়ে গেলেন, মদিনার সেই আঁকাবাঁকা পথ পথ বেয়ে বেয়ে পাহাড় আর পাহাড়ে ঘেরা সেই জমিন, এই পাহাড়ের আঁকাবাঁকা পথ বেয়ে যখন এই সুন্দরী এই রূপসী যখন সামনের দিকে যাচ্ছিলেন, ঠিক সামনে দেখতে পাইলেন একটা যুবক অপর দিক থেকে আসতেছে। যুবককে দেখে এই সুন্দরী রূপসী তরুণী তিনি অবাক হয়ে গেলেন, হায়রে, ভয় পেয়ে গেলেন, এই অসময়ে কেন ঘর থেকে বের হলাম, কেন আমি বের হলাম? সামনে তো একটি যুবক ছেলে দেখা যাচ্ছে, না জানি এই ছেলেটি আমাকে হাইজেক করে নিয়ে যায়, না জানি এই যুবকটি আমার এই সুন্দর চরিত্রের উপরে কলঙ্কের দাগ বসিয়ে দেয়। এই চিন্তা করতে করতে যখন যুবকটি সামনের দিকে এগিয়ে যাচ্ছে, মেয়েটিও অপর পথ দিয়ে যখন আসতেছিল, ঠিক কাছে আসার সাথে সাথে যুবক ছেলেটি আস্তে করে সালাম দিয়ে বললেন, মা, এই সময়ে আপনি কোথায় যাচ্ছেন? পূর্ব দিগন্তের সূর্য পশ্চিম দিগন্তে অস্তমিত হতে চলেছে, দুদুলির ধার নেমে আসছে, পৃথিবীতে অন্ধকারের আভা চলে আসছে, আপনি এই সময়ে কোথায় যাচ্ছেন মা, আপনি কোথায় যাচ্ছেন? যখন এই যুবকটি যখন এই কথাগুলি বলল, এই সুন্দরী রূপসী মেয়েটি তিনি অভিভূত হয়ে গেল, আশ্চর্য হয়ে গেল। একজন যুবক, এত সুন্দর তার কণ্ঠ, এত সুন্দর তার চরিত্র। যুবক মেয়েটি বলল, ও যুবক, কি তোমার পরিচয়? মেয়েটি বলল, ও যুবক, আমি ভাবছিলাম তুমি আমাকে হাইজ্যাক করে নিয়ে যাবে, আমার চরিত্রের উপরে কলঙ্কের দাগ বসাবে, তুমি আমাকে কোনো অনিষ্ট করবে, কিন্তু আমি দেখতে পেলাম তোমার কোকিল কণ্ঠে আমাকে মা মা বলে ডাকলে, আমার কৌশলাদি জিজ্ঞেস করলে, আমার পরিচয় নিলে। যুবক, তোমার পরিচয় কি? যুবকটি ডেকে বলে, ও মা, তুমি জানো না কিছুক্ষণ পূর্বে রাহমাতাল্লিল আলামিনের দরবারে যে আমি মুসলমান হয়ে গেছি, আর মুসলমান হচ্ছে আমার পরিচয়, মুসলমান হচ্ছে আমার পরিচয়। সুতরাং মুসলমানদের চরিত্র হবে সুন্দর, অনুপম, যেই চরিত্রে চরিত্রবান হয়ে অমুসলিম জাতি এই ইসলামের ছায়ার নিচে আশ্রয় নেবে। এটি ছিল মুসলিমদের শিক্ষা। তো গত পর্ব আমরা বলেছিলাম হজ্জের কথোপকথনগুলি আমরা বলতেছিলাম যে ইব্রাহিম আলাইহিস সালাম তিনি এই যখন নমরুদের দলভুক্ত জনতা নমরুদের দলভুক্ত জনতা ইব্রাহিম আলাইহিস সালামকে এমনভাবে মানে শেষ করে দেওয়ার জন্যে, পৃথিবী থেকে শেষ করে বিদায় করে দেওয়ার জন্যে তাদের সর্বোপরি চেষ্টা। ইতিমধ্যেই নমরুদ বিশাল অগ্নিকুণ্ঠ করলেন, ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে পুড়ে ছাইখাই করে দিবে। ইব্রাহিম আলাইহিস সালামকে নিয়ে আসা হলো এবং নমরুদের দলভুক্ত জনতারা মিলে ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের মধ্যে ফেলে দিলেন। আগুনের মধ্যে যখন ফেলে দিলেন ইব্রাহিম আলাইহিস সালাম, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডেকে বলেন, মাবুদ, ও মাবুদ, নমরুদের দল ভক্ত জনতারা মিলে আমাকে আগুনের মধ্যে ফেলে দিলেন। এই কঠিন সময়ে আমার আম্মাকে আমি দেখতে পেলাম না। ভাবছিলাম আব্বা বুঝি আমাকে সাহায্য করতে এসেছেন, কিন্তু আমি দেখি আমার আব্বাও নমরুদের দলভক্ত জনতাদের সাথে রশি ধরে ধরে টানে। আমি ছেলে ইব্রাহিম জ্বলন্ত আগুনে পুড়িয়া ছারখার হয়ে যাই। মাবুদ গো, ও মাবুদ, এই জমিনে আমার আব্বা পর্যন্ত আমার দুশ্মনী করতে পারল। মাবুদ গো, তুমি ছাড়া এই বিপদ থেকে বাঁচাইবার আর কেউ নাই। আল্লাহ ডেকে বলেন, ইব্রাহিম, বিপদে পড়ে যখন আমার কাছে সাহায্য চাইলে, ইব্রাহিম খলিল রে, তোমাকে বাঁচাইবার জিম্মা আমি আমার কুদরতি হাতে নিয়ে নিলাম। আল্লাহ ডেকে বলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, আমার ইব্রাহিম খলিলের জন্যে শান্তিদায়ক ঠান্ডা হয়ে যাও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের অগ্নিকুণ্ডে তিনি চল্লিশ দিন, মতান্তরে একচল্লিশ দিন তিনি ছিলেন। থাকার পরে ইব্রাহিম আলাইহিস সালাম তিনি জি বয়ান করেন, আমার এই একশত সাতচল্লিশ বৎসরের জীবন ইতিহাসে আমি নমরুদের আগুনের মধ্যে এই যে চল্লিশ দিন, মতান্তরে একচল্লিশ দিন আমি ছিলাম, যেই আরামে ছিলাম, এই আরাম আমি পৃথিবীতে কোথাও পাই নাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রব্বুল আলামিন এইভাবে এই বিশাল বিপদ থেকে উদ্ধার করলেন। তিনি দাওয়াতের কাজ আবার শুরু করে দিলেন। দলে দলে লোকজন ইব্রাহিম আলাইহিস সালামের আনুগত্য করতে লাগলেন। ইব্রাহিম আলাইহিস সালামকে নবী বলে মানতে লাগলেন। লোকদেরকে ইব্রাহিম আলাইহিস সালামের তাওহীদের দাওয়াত দিতে শুরু করলেন। এইভাবে করে মক্কা নগরীতে আরব ভূখণ্ডের একটি সুন্দর পরিবেশ তৈরি হয়ে গেল। লোকজন ইসলামের সুন্দর সুশীতল ছায়ার নিচে আশ্রয় নিচ্ছে। ইব্রাহিম খলিল জীবনে অনেকগুলো পরীক্ষা তিনি দিয়েছিলেন, অসংখ্য পরীক্ষা তিনি দিয়েছিলেন। আল্লাহ চাহিতু প্রত্যেকটি পরীক্ষায় ইব্রাহিম আলাইহিস সালাম অত্যন্ত সুকৃতিত্বের সাথে উত্তীর্ণ হয়ে গোটা মুসলিম জাতির কাছে তিনি স্মরণীয় হয়ে আসেন। আমরাও যখন পৃথিবীতে যতদিন বসবাস করি ইব্রাহিম আলাইহিস সালামের উসওয়াতুন হাসানা, সেই আদর্শ নিয়ে আমরা বেঁচে থাকব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। এখনই বিরতিতে যাচ্ছি, বিরতির পরে বাকি আলোচনাগুলি নিয়ে ফিরে আসব।
বিরতি থেকে ফিরে আসলাম, বাকি আলোচনায় চলে যাচ্ছি। বলতেছিলাম, ইব্রাহিম আলাইহিস সালাম এই পৃথিবীতে অনেকগুলো পরীক্ষা তিনি দিয়েছিলেন। সমস্ত পরীক্ষায় আল্লাহ চাহিত তিনি এমনভাবে সফলতা অর্জন করেছিলেন যেই সফলতা গোটা পৃথিবীর মানুষের কাছে এক নিদর্শন হয়ে আছে যে ইব্রাহিম আলাইহিস সালাম জীবনে কোনোদিন তার মাবুদকে ভুলে যান নাই। ইব্রাহিম আলাইহিস সালাম এইভাবে তিনি পরীক্ষা দিয়েছিলেন। পরীক্ষা আবার শুরু হয়ে গেল। পৃথিবীতে তার সন্তান হলো। সন্তান হওয়ার পরে আল্লাহ রব্বুল আলামিন সন্তানের বয়স যখন সাত বৎসর পদাপূর্ণ হলো, তাফসিরে আসছে সাত, নয়, তেরো এরকম বর্ণনা আসছে, যখন চলাফেরা করার মতন বয়সে উপনীত হলো, আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্নে দেখালেন, ইব্রাহিম তুমি তোমার সবচাইতে প্রিয় বস্তুটি আল্লাহর রাস্তায় কোরবানি করো। ইব্রাহিম আলাইহিস সালাম সকালবেলায় ঘুম থেকে উঠে ফজরের নামাজ কমপ্লিট করে তিনি একশত উট আল্লাহর রাস্তায় কোরবানি করে দিলেন। ইব্রাহিম খলিল পরের দিন আবার স্বপ্নে দেখলেন যে তোমার প্রিয় বস্তুটি তুমি আল্লাহর রাস্তায় কোরবানি করে দাও। অতঃপর তিনি দ্বিতীয় দিন আবার তিনি একশত উট তিনি আল্লাহর রাস্তায় কোরবানি করে দিলেন। আল্লাহ রব্বুল আলামিন আবার তাকে স্বপ্নে দেখালেন, ইব্রাহিম তোমার সবচেয়ে প্রিয় বস্তুটি তুমি আল্লাহর রাস্তায় কোরবানি করে দাও। লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। হারসে দারি সরফে কুন্দর রাসেউ, হারসে দারি সরফে কুন্দর রাসেউ, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু। ইব্রাহিম তুমি তোমার সবচাইতে প্রিয় বস্তুটি তুমি আল্লাহর রাস্তায় কোরবানি করে দাও। অতঃপর ইব্রাহিম আলাইহিস সালাম তিনি চিন্তা করতে লাগলেন, এই জমিনে আমার সবচাইতে প্রিয় বস্তু কোনটি হতে পারে? তিনি দুই রাকাত নামাজ পড়ে আল্লাহ রব্বুল আলামিনের কাছে তিনি সাহায্য চাইতে লাগলেন, আয় আল্লাহ তাআলা তুমি আমাকে সঠিক পথ দেখাও। অতঃপর তিনি তিনি সিদ্ধান্ত নিলেন তার একমাত্র কলিজার টুকরা সন্তান হযরত ইসমাইল আলাইহিস সালামকে তিনি কুরবানি করে ফেলবেন। অতঃপর সিদ্ধান্ত তিনি নিয়ে নিলেন। আর এই সিদ্ধান্তে যখন তিনি নিয়ে নিলেন তখন তিনি মিনার ময়দানে তিনি চলে গেলেন। যে মা হাজেরা আলাইহিস সালামকে বললেন, হাজেরা, ইসমাইল আলাইহিস সালামকে সুন্দর করে গোসল কমপ্লিট করে সুসজ্জিত করে দাও, ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে আমি আজকে মিনাতে যাব। এখানে দুটি বর্ণনা, একটি বর্ণনা হচ্ছে জিয়াফতে যাব, আরেকটি বর্ণনায় আসছে যে মিনাতে যাব একটি ঘোরাফেরা করার জন্যে। মিনার সেই ঐতিহাসিক অনেক দিক নির্দেশনা আছে, ঐতিহাসিক নির্দেশনাবলী আছে, সেইগুলি দেখার জন্য যাব। অতঃপর ইসমাইল আলাইহিস সালামকে সুন্দর করে সাজিয়ে ইব্রাহিম খলিলের সাথে দিয়ে দিলেন। যখন ইব্রাহিম আলাইহিস সালাম এই ছোট্ট শিশু হযরত ইসমাইল আলাইহিস সালামকে যখন নিয়ে মিনার ময়দানের দিকে রওনা হচ্ছেন, ঠিক তখন সময়ে শয়তান বিবি হাজেরার কিনারে দাঁড়িয়ে বলতে লাগলেন, হাজেরা, তুমি তোমার কলিজার টুকরা সন্তান ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালামের সাথে দিয়ে দিলে, তুমি কি জানো তোমার এই কলিজার টুকরা সন্তান হযরত ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাম মিলা মিনার ময়দানে নিয়ে তাকে জবেহ করবে, তাকে কুরবানি করে ফেলবে। অতঃপর বিবি হাজেরা ডেকে বলেন, তুমি কে? আমি বুঝতে পেরেছি তুমি শয়তান, তোমাকে চিনতে আমার আদৌ কষ্ট হয় নাই। বিবি হাজেরা হাতে কঙ্কর নিলেন আর শয়তানকে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে ষাটটি কঙ্কর শয়তানকে মেরে দিলেন। আর বিবি হাজেরার এই আমলকে আল্লাহ রব্বুল আলামিন এমনভাবে কবুল করে নিয়েছেন, কিয়ামত পর্যন্ত যত মানুষ মিনার ময়দানে যাবে শয়তানকে কঙ্কর মারা হাজী সাহেবদের জন্য ওয়াজিব হয়ে গেল। ষাটটি কঙ্কর বিবি হাজেরা শয়তানকে মারার পরে বিবি হাজেরা ডেকে বলে, ও শয়তান, তুমি মনে রেখো, তুমি জেনে রেখো, এই হুকুম যদি আল্লাহ রব্বুল আলামিন আমার স্বামী ইব্রাহিম খলিলকে না করে আল্লাহ রব্বুল আলামিন যদি আমাকে করতেন, আমি আমার স্বামী ইব্রাহিম খলিলের অপেক্ষা করতাম না, আমি আমার একমাত্র কলিজার টুকরা সন্তান ইসমাইলকে আল্লাহর রাস্তায় কুরবানি করে দিয়ে আমি আমার মাওলাকে খুশি করে দিতাম। গোটা পৃথিবীর সকল নারীকে বিবি হাজেরা এই শিক্ষা দিচ্ছেন, আল্লাহর এই জমিনে দিন প্রতিষ্ঠার জন্যে যদি নিজের সন্তানকেও কোরবানি করতে হয়, নিজের সন্তানকেও জবহ করতে হয়, তাহলে বিবি হাজেরা থেকে গোটা পৃথিবীর নারীকুল শিক্ষা গ্রহণ করতে হবে যে আল্লাহর সন্তুষ্টির জন্যে আল্লাহর হুকুমের সামনে নিজের কলিজার টুকরা সন্তান কোরবানি হোক, হয়ে যাক। সম্মানিত সুপ্রিয় দর্শক মণ্ডলী, অতঃপর শয়তান এখানে হেরে গেলেন। শয়তান দৌড়াচ্ছেন ইসমাইল এবং ইব্রাহিম আলাইহিস সালামের পেছনে পেছনে যাচ্ছেন। শয়তান চিন্তা করতে লাগলেন, ছোট্ট শিশু ছোট্ট ইসমাইলকে অবশ্যই ধোকা দিতে হবে। শয়তান পাশে গিয়ে দাঁড়ালেন, ইসমাইল আলাইহিস সালামকে বললেন, ইসমাইল তুমি যেও না, তুমি যেও না, তুমি যেও না, যে কোনো লাভ নাই। তুমি মনে রেখো, তুমি মনে রেখো, তুমি যদি তোমার পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সাথে মিনায় যাও, মিনায় যে তোমাকে তোমার আব্বু আল্লাহর হুকুম হয়েছে তোমাকে জবেহ করে ফেলবে। হযরত ইসমাইল আলাইহিস সালাম ঘুরে দাঁড়ালেন, শয়তানের দিকে তাকালেন, শয়তানকে চিৎকার মেরে ডেকে বললেন, ও শয়তান, তুমি মনে রেখো, তুমি মনে রেখো, আমার আব্বু আল্লাহর খলিল, আমার আব্বু আল্লাহর পয়গম্বর, তিনি নিজ থেকে কিছু করেন না, সমস্ত কাজগুলো তিনি আল্লাহর হুকুমে করেন। আল্লাহ যদি আমার আব্বু ইব্রাহিম খলিলকে হুকুম করে থাকেন আমাকে জবেহ করবেন, আমার কোনো আপত্তি নাই। তবে শোনো শয়তান। তখন ইসমাইল আলাইহিস সালাম কঙ্কর হাতে নিলেন, কঙ্করগুলি হাতে নিয়া বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে শয়তানকে সাত সাতটি কঙ্কর নিক্ষেপ করে দিলেন। আর চিৎকার মেরে ইসমাইল আলাইহিস সালাম বললেন, ও শয়তান, তুমি মনে রেখো, এই হুকুম যদি আমার আব্বু ইব্রাহিম খলিলকে না করে, এই হুকুম যদি আল্লাহ রব্বুল আলামিন আমাকে করতেন, তাহলে আমি আমার আব্বার অপেক্ষা করতাম না, আমার একমাত্র জীবনটা আমি আল্লাহর রাস্তায় কোরবানি করে আমি আমার আল্লাহ রব্বুল আলামিনকে খুশি করে দিতাম। ইসমাইল আলাইহিস সালামের এই আমলটি আল্লাহ রব্বুল আলামিন এমনভাবে কবুল করে নিয়েছেন যে হাজী সাহেবেরা কিয়ামত পর্যন্ত হজ করার জন্য মাক্কাতুল মুকাররমায় যাবে, জামরাতে যাবে, শয়তানকে কঙ্কর নিক্ষেপ করে করবে। কিয়ামত পর্যন্ত সমস্ত হাজী সাহেবের জন্যে, হাজী সাহেবদের জন্যে এই কঙ্কর নিক্ষেপ করা আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে আবশ্যকীয় করা দেওয়া হয়েছে।
সমস্ত হাজী সাহেবদের জন্যে এই কঙ্কর নিক্ষেপ করা এটি আবশ্যকীয় করা হয়েছে। এটি আল্লাহ রব্বুল আলামিন, এটি আল্লাহর কাছে এত বেশি প্রিয় হয়েছিল, এই আমলগুলো আল্লাহ পাক কবুল করে নিয়েছেন। অতঃপর শয়তান এখানেই হেরে গেলেন। শয়তান আর একটু সামনের দিকে অগ্রসর হলেন। আল্লাহর খলিল ইব্রাহিমের কাছে গিয়ে তিনি চান্স পেলেন না। আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাম তিনি শয়তানকে কঙ্কর নিক্ষেপ করে শয়তানকে দূরীভূত করে দিলেন। শয়তান এখান থেকে চলে গেল। অতঃপর ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাঈল আলাইহিস সালামকে লক্ষ্য করে বললেন, রব্বি হাবলি মিনাস সালিহিন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম ফালাম্মা বালাগা মাআহু সাইয়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম। ইব্রাহিম খলিল তার কলিজার টুকরা সন্তানকে বললেন, ও আমার কলিজার টুকরা সন্তান, আমি স্বপ্নে দেখেছি, আমি খাবে দেখেছি, আমি তোমাকে জবেহ করে ফেলেছি। ফানজুর মাযা তারা। ও আমার কলিজার টুকরা সন্তান ইসমাইল, এখন তুমি বলো তোমার রায় কি, তোমার অভিমত কি? অতঃপর ইসমাইল আলাইহিস সালাম বললেন, ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার। ও আমার আব্বু, ও আমার আব্বু, আপনি জেনে রাখুন, আল্লাহর পয়গম্বর ইব্রাহিম খলিলের স্বপ্ন কোনো স্বপ্ন নয়, এটি ওহী। আপনি যা আদেশিত হয়েছেন, যা হুকুম পেয়েছেন, আপনি তাই করুন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ইসমাঈল আলাইহিস সালাম ডেকে বলে, আব্বু গো, আপনি আমাকে জবেহ করে ফেলুন, আপনি আমাকে কোরবানি করে ফেলুন, কারণ আপনি যা স্বপ্নে দেখেছেন এটি স্বপ্ন নয়, এটি ওহী। আপনি আমাকে অবশ্যই ধৈর্যশীলদের সাথেই পাবেন। আমি কোনো ধরনের অধৈর্যচ্যুত হব না, আমি কোনো ধরনের ডিস্টার্ব আপনাকে করব না। আব্বু, আপনার হুকুম হয়েছে আল্লাহর পক্ষ থেকে, আপনি আমাকে জবেহ করে ফেলুন। তাফসীরের মধ্যে আসছে, হযরত ইসমাঈল আলাইহিস সালাম সেই দিন তার পিতা ইব্রাহিম খলিলকে তিনটি কথা বললেন যে, আব্বা, আপনি যখন আমাকে জবেহ করবেন, আপনি জবেহ করার পূর্বে আপনি তিনটি কাজ করবেন। একটি কাজ হচ্ছে, আপনি যেই ছুরিটা দিয়া আমাকে জবেহ করবেন ওই ছুরিটা ভালো করে ধার করিয়ে নেবেন। দ্বিতীয়ত হচ্ছে আমার হাত পাওগুলো এবং আমার চক্ষুগুলো, আপনার চক্ষু সহ ভালো করে বেঁধে নেবেন। এজন্য যে আপনি যখন হাতে ছুরি নিয়ে আমার গলায় যখন আপনি ছুরি চালাবেন, ঠিক সেই সময় পিতার দুই চক্ষু আর সন্তানের কলিজার টুকরা সন্তানের দুই চক্ষু, চার চক্ষের মিলন যখন হয়ে যাবে, তখন আব্বু আপনি আমাকে কুরবানি করতে, জবহে করতে আপনার কষ্ট হবে। সেজন্যে আপনি অবশ্যই আপনার চক্ষুগুলো, আমার চক্ষুগুলো এবং আমার হাত পাগুলো ভালো করে বেঁধে নেবেন। আমার হাত পাগুলো এজন্য ভালো করে বেঁধে নেবেন যে আমি যখন জবহে হয়ে যাব, জবহে হয়ে যাওয়ার পরে আমার যখন আমি রক্তমাখা অবস্থায় আমি ছটফট ছটফট করতে থাকব, আমার সেই সময় যদি আমার পাও যদি আল্লাহর খলিলের আল্লাহর খলিলের দেহের মধ্যে, গায়ের মধ্যে লেগে যায়, এটা চরম বেয়াদবি ছাড়া আর কিছু নয়। সেজন্য আমার এই হাত পাগুলো ভালো করে বেঁধে নেবেন। তিন নাম্বার কথা হচ্ছে, ও আমার আব্বু, আমি যখন কোরবানি হয়ে যাব, মিনার ময়দানে আমার লাশ পড়ে থাকবে, আর আমার রক্তমাখা জামাটি আমার মা মা জনম দুঃখিনীর হাতে দিয়ে দিয়ে বলবে, আর বলবে তোমার ইসমাইল কুরবানি হয়ে গেছে, কিয়ামতের দিন ছাড়া আর কোনো দিন দেখা হবে না। ও আমার আব্বু, আপনি অবশ্যই জানেন আমার আম্মার সবচাইতে কলিজার টুকরা একমাত্র সন্তান আমি। এই মক্কা নগরীতে, এই জমিনে আমি আমার মা মা আমার এক ছাড়া আর কোনো সন্তান নাই। মা যখন শুনবে আমি মিনার ময়দানে কোরবানি হয়ে গেছি, আমার মা মক্কার উলিতে গুলিতে ঘুরে বেড়াবে পাগলিনীর মতো, আমার মাকে সান্ত্বনা দেওয়ার মতন কেউ থাকবে না। ও আমার আব্বু, আমার আম্মাকে সান্ত্বনা দিবেন, আর এই রক্তমাখা জামাটি আমার মায়ের হাতে দিয়ে বলবেন, কিয়ামতের দিন ছাড়া আর কোনো দিন তোমার সন্তান ইসমাইলের সঙ্গে দেখা হবে না। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সময় একেবারেই শেষ হয়ে গেছে। বাকি আলোচনাগুলো আগামী পর্বে আপনাদের সামনে উপস্থাপন করব ইনশাআল্লাহ। আজকের এই আলোচনা থেকে আমরা শিক্ষা গ্রহণ করছি, আল্লাহর এই জমিনে দিন প্রতিষ্ঠার জন্যে যদি নিজের সন্তান, নিজের সম্পদ সব কিছু দিতে হয়, সেখান থেকে এই শিক্ষা গ্রহণ করছি। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন।